এই হচ্ছে আমাদের কবুতরের রাতের খাবার আমাদের সাথে কিংগুলা দেখেন ওকে বাসাটা দখল নিয়ে নিচ্ছে ঠিক আছে ওদিকে একজন আছে কবুতর এগুলা নেওয়া হয়েছে এগুলা দেখানো হবে না এগুলোর ভিডিও আসবে নিয়েছি ওকে এগুলোর ভিডিও পাবেন আমাদের কিং কবুতরটা দেখেন মার্শাল্লা কালো গুলা ডিম দিয়ে দিবে কোন এক সময় এবং আমাদের মাক্সিরেসার বাচ্চা দিয়েছে আমাদের এই মাক্সিরেসার জোড়াটা বাচ্চা দিয়েছে আর দুর্ভাগ্য হচ্ছে একটা বাচ্চা দিয়েছে দুইটা বাচ্চা হয় নাই কিছু করার নাই বাচ্চাটা দেখায় একটু করে যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বুঝছে বড় হয়ে গেছে আর হ্যাঁ এখন আমরা আমাদের এই যে মাসাল্লাহ এক্সিবিশনের ডিমগুলা চেকিং করবো বাচ্চা হয়েছে কিনা ওকে আমাদের এক্সিবিশনের এক্সিবিশনের নর হচ্ছে দামাচিং ওই যে দামাচিং আপনারা জানেন ওকে কবুতরগুলো খাবার পানিগুলো খেয়ে ফেলো তারপর আমি টেস্ট করে দেখাব আপনাদেরকে এবং কিং জোড়াটার ডাক দেখেন তুমুল ডাক ভাই তুমুল ডাক হেভি ডাকা ডাকে এই নটটা হেভি ডাকা ডাকে হেভি গরম মাদিটাকে অনেক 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 মাইক দেয় অনেক গরম সে সো বাসাটা তাদেরকে দেওয়া হয়েছে দেখা যাক কখন ডিম দিয়ে দেয় মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর আমাদের লালটা দেখেন লালটা একটু রেস্টে আছে দেখা যাক কখন ডিম দেয় আর কালোটা কিন্তু একদম বাছা টাছা রেডি করে রাখছে ডিম দিয়ে দিবে কোনো এক সময় আর নটা দেখেন এই যে মাসা আল্লাহ দোয়া করেন দোয়া করেন গাইস দোয়া করেন আরেকটা কাজ হয়ে গেছে সেটা হচ্ছে আমাদের এটা জোড়া নিয়ে নিছে কার জন্য কিনে নিয়ে আসলাম দেখছেন জোড়া হয়ে গেছে এটা আনছি আমি আমাদের এই যে কোথায় এক্সিবিশনের জন্য ঠিক আছে না এক্সিবিশনটা জোড়া নিচ্ছে না এক্সিবিশনটা কেন জোড়া নিচ্ছে না কারণ ওইটার সাথে জোড়া নেওয়ার জন্য ওই কিংটার সাথে কিংটার সাথে জোড়া নেওয়ার জন্য কিংটার সাথে সে এমনিতে জোড়া হয়ে আছে কিং কিন্তু জোড়া নেয় নাই কিন্তু এমনিতে জোড়া হয়ে আছে সো এটা সিঙ্গেল না এটার সাথে আর জোড়া নেয় নেই এটা জোড়া কি করছে এটার সাথে জোড়া নিয়ে নিছে এটা দেখেন কি অবস্থা ডিস্টার্ব করতেছে এই মাঝিটা একটু অসুস্থ আসছে কি জানি কি হয় আমি তো এমনিতে ট্রিটমেন্ট চালাচ্ছি আল্লাহ মালিক দেখি কী হয় এটা এটা হঠাৎ করে অসুস্থ অসুস্থ হয়ে পড়ছে ভাই কি জানি কি হয়েছে এটার শুধু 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 অসুস্থ হয়ে পড়ছে এটা এটা মল্টিং চলতেছে দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এর ভিতরে অসুস্থ হয়ে পড়ছে আমি তাও ওষুধ খাওয়াচ্ছি দেখা যাক কি হয় এটা এখন ইয়া করে দিল এই যে বমি করে দিল মাটিটা কি জানি কি হয়েছে এটার হঠাৎ করে এখানে কত ফ্রেশ কবুতর কত সুন্দর কবুতর সব ঠিকঠাক হঠাৎ করে কি জানি আল্লাহ মালিক আপনাদেরকে কি দেখা যে পাইনি এটা এখন বমি করে দিয়েছে আমার সামনে যে দেখতে পাচ্ছেন যাই হোক ট্রিটমেন্ট চলতেছে মালিটা কিন্তু আমার অনেক পছন্দের মালিক আর গিফট পেয়েছিলাম আমি এই জোড়াটা গিফট পেয়েছিলাম আপনারা জানেন তাইলে আমরা এখন টেস্ট করে ফেলবো আমাদের দামাচিং সরি দামাচিং আর এক্সিবিশনের ডিমগোলা ঠিক আছে এই দেখেন ওকে মাসাল্লাহ ওরে রে ভাই আস্তে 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 ওকে ওকে ভেঙে ফেলবে কোন সময় ওকে গাইস বিসমিল্লাহ এই যে মাসাল্লাহ দেখতে পাচ্ছেন এটা বাচ্চা হয়েছে মাসাল্লাহ ওকে আরেকটা এই যে দেখেন মাস্ল দুইটাতেই বাচ্চা হয়েছে এটা দেখছেন মাসাল মাসাল বাচ্চা হয়েছে ওকে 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 আমরা দুইটা বাচ্চা পাবো ওকে বাই ওকে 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 রয়েল এক্স রোয়্যাল্সি দেখেন কি হচ্ছে বাই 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 কি হয়ে গেলো এটা হঠাৎ আমি বুঝলাম না হঠাৎ কি হয়ে গেল এটা হঠাৎ হয়েছে সব কিছু ঠিকঠাক কবুতরটার হঠাৎ অসুখ হয়ে গেছে বমি করতেছে বদ্ধ হজম হয়েছে কি জানি কি হয়েছে আল্লাহ মালিক করবেন গাইস দোয়া করবেন ওটা আমি এমনিতে তো ট্রিটমেন্ট চলতেছে বাদ বাকি আল্লাহ মালিক এখন থেকে রোদও নাই কিছু নাই মানে বন্দি অবস্থায় কবুতর গুলা সমস্যা হয়ে যাচ্ছে যাই হোক আমার এটা কিন্তু অনেক পছন্দের একটা মাদিয়া গিফট পেয়েছে বড় কথা হচ্ছে গিফট পেয়েছে আমি কবুতরগুলা সো এখন এই গিফটের কবুতরগুলা যদি মারা যায় তো তাইলে অনেক খারাপ লাগবে আসলে স্মৃতি না এটা জিনিসটা একজন ভাই গিফট করছিলাম আমাকে যাই হোক আমি ট্রিটমেন্ট করতেছি দোয়া করবেন জাস্ট আর এটা কি দেখেন তোর জন্য মাদি আনছি বেটা তোর জন্য মাদি আনছি মাদিটা তুই জোড়া নেস নাই নিতে পারস নাই এই যে মাদিটা এই মাদিটা জোড়া নিয়ে নিয়েছে হচ্ছে এটার সাথে সাদাটা সাদাটা কোথায় ওই যে সাদা সাথে হাতির সাথে পিঁপড়ার জোড়া নিয়ে নিয়েছে কি বলবো এমনিতে দেখেন এই সুন্দর আছে সব কিছু ঠিকঠাক আছে জাস্ট বমি করতেছে খাবার কম খাচ্ছে শোকায় গেছে আর মল্টিং এর মধ্যে মলটিং হচ্ছে দেখেন এটার অনেক বেশি মল্টিং হচ্ছে বাই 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 আল্লাহ মালিক ওকে গাইস আজকের ভিডিও এতটুকুতে শেষ বলতে হচ্ছে আজকে রাতের বেলা এতটুকুতে ফার্মা স্টপ করে দিয়ে চলে যাচ্ছি আর আবার শুরু হবে সকাল থেকে ভিডিও এই ভিডিওর এই ভিডিও সকাল থেকে শুরু হচ্ছে আবার ওকে আরে বাহো রে বাই রে ভাই কতগুলো কাক একটা চিলকে একটা চিল আছে বড় তাই ফের ওইটাকে মেরে ফেলবে হয়তো ওরে বাই রে ভাই কি দেখলাম এটা আমি চলে আসছি নদীর পাড়ে গোড়ার জন্য কি সুন্দর কি সুন্দর হয়েছে দেখেন আমাদের গ্রাম অনেক সুন্দর লাগতেছে মানে এইদিকে দেখেন কী ওয়েদার বাই এদিকে রোদ এখানে ম্যাগ দেখেন কি অবস্থা এদিকে দেখেন পানি গোলা কি জলমল করতেছে মার্শাল্লাহ অনেক সুন্দর আমি জাস্ট এনজয় করার জন্য চলে আসছি এখানে আর হ্যাঁ দেখেন এদিকে দেখেন কি অবস্থা হয়েছে পানি পড়তেছে এইদিক থেকে এখানে তারপর নদীতে চলে যাচ্ছে আর কি কর্ণফুলি নদীটা ওকে মার্শাল মাসাল্লা মাসাল্লা সুন্দর লাগেরাল্লা এখানে দেখেন সবুজ হয়ে যাচ্ছে ভাই অনেক সুন্দর আর গ্রামের মেটু পথ এগুলো কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর আর হ্যাঁ এদিকে একটা ঝর্ণা হয়ে গেছে যেটা দেখাবো আমি এখন আপনাদেরকে অনেক বড় একটা ঝর্ণা হয়ে গেছে ঝর্ণা এ দেখেন এখানে এই যে এখানে এদিকে দেখেন সামান্য কিছু পানি এদিকে দিয়ে এদিক দিয়ে যাচ্ছে আর কি এদিকে কিন্তু মাছ আছে ভাই অনেক মাছ পুঁটি মাছ আছে আর এখানে দেখেন অনেক বেঙ্গে গেছে এখানে ওকে এখানে একটা বসার জায়গা আছে এখানে বসে থাকি দেখেন কত সুন্দর কত সুন্দর মার্শাল্লা আর এদিকে এই জিনিসটার কথা বলতেছি আমি আপনাদেরকে এই দেখেন অনেক সুন্দর একটা ঝর্ণা হয়ে গেল এখানে বাই মার্লা পানির গর্জনটা একটু শোনেন নাই এদিকে কিন্তু অনেক মাছ চলে যাচ্ছে এখান থেকে বিল থেকে অনেক মাছ বেঙ্গে কি অবস্থা হয়েছে দেখতেন এগুলো দেখেন বেঙ্গে কোথায় নিয়ে গেছে একদম পানি স্রোত ওয়াও এদিকেও পড়তেছে পানি দেখেন অনেক সুন্দর এখানে বসে থাকবো এখন ওকে এদিকে দেখেন কত সুন্দর মার্শাল্লাহ কত সুন্দর দেখেন ওকে উঠে গেছি আমি এখানে দেখেন অবস্থা অনেক সুন্দর বৃষ্টি আসলে সমস্যা হয়ে যাবে দেখেন এখন দেখেন কত সুন্দর একটা পরিবেশ মার্শাল এটা কিন্তু আমাদের গড়ের পিছনে এদিকে হচ্ছে আমাদের গড় আর এদিকে পিছনে হচ্ছে এই অবস্থা মার্শাল অনেক সুন্দর গ্রাম এই আর কি বসে থাকি কিছুক্ষণ এনজয় করি গান শুনে শুনে এদিকে দেখেন ঝর্ণা দেখেন কত সুন্দর তাই না আর ভেঙে গেছে ওইটা হচ্ছে দুঃখের বিষয় একদম ভেঙে অবস্থা খারাপ আর কি আর এখন দেখেন একদম মেঘলা আকাশ হয়ে গেছে বাইক কোন সময় বৃষ্টি পড়ে যায় দেখেন কি সুন্দর যে লাগতেছে বাইক কি বলবো আর ফার্স্টে যেটা দেখাইছি কাক কতগুলা একটা বড় ইগল পাখিকে পাই মেরে ফেলতেছে মানে একদম কি বলবো আর কি পাতা সেরকম বইতেছে জস এখনো দেখতেছে কাকগুলা মানে ওই চিল পাখিটাকে চিল না ইগল যে কোনো একটা হবে একদম মেরে ফেলবে হয়তো এতগুলা গোলা কাক চাপে পড়ছে ওই একটা ইগলের উপর আর কি এখন দেখেন কত সুন্দর বাতাস বইতেছে মাসাল্লাহ কি বলবো আমি আপনাদেরকে এই অনুভূতিটা কত মজা লাগতেছে কারণ এই যে এই যে দেখেন দেখেন কৃষক ভাই আমার হ্যান্ডশিপ করেন সুন্দর এগুলা কি জন্য গরুর জন্য হ্যাঁ কয়টা আছে গরু দুইটা আছে না মাসাল্লাহ আর ওইদিকে দেখেন উনি নিয়ে যাচ্ছে কত কষ্ট হচ্ছে এদিকে দেখেন ভাই মাসাল্লাহ মাসাল্লাহ ওনারা এখান থেকে কাজ কুড়িয়ে নিয়ে চলে যায় আর কি গরুর জন্য এগুলো রাতে খাবার রাতে দিয়ে রাখবে ওনারা ওই গরুগুলা

সাদা এটা অনেকক্ষণ যাওয়া আমি লক্ষ্য করতেছি এখানে অনেক খাইছে এখানেও ছিল অনেক খাইছে মাছ ধরে ধরে অনেক মাছ আছে এখানে পটি মাছ অনেক ছোটো ছোটো মাছ আছে এখানে দেখেন এটা এখন আমাকে নোটিস করতেছে ওকে ওটাকে দিচ্ছে না করি